ক্রেতারা বলছে চাঁদ রাতে কিনবো, সস্তা পাবো, গতবার সস্তা হয়েছে এই রাতে, এই জন্যে গরুর সংখ্যা খুব কম।
হুম হুম
ব্যাপারই তো গোল দিল, আর লাস্টে প্ল্যানটিকে এখন ক্রেতারা দিবে নাকি জানি, লেয় না ক্রেতারা চাঁদ রাতে সস্তা কিনবে, কিনো সস্তা। এটি ব্যাপারীর কান্দা কাটিনি, এটি হলো ফালতু কথা। এটা বড় গরু বাজার নাই, বড় গরু মার খেয়েছে।
হ্যাঁ, গাবতলী হাটে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই চাঁদ রাতে আমরা রয়েছি সুখ চাঁন ভাইয়ের ডোকাতে। আমরা আপনাদেরকে সুখ চাঁন ভাইয়ের কাছ থেকে গাবতলী হাটের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট জানার চেষ্টা করবো। তো চলুন আমরা একটু সুখ চাঁন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই আছে, কিন্তু আজ গরমে ঠান্ডায় পড়ছে, আজ গরম নাই না।
আচ্ছা, আজ গরম নাই? কি বলেন, আমি তো নিজেই গরমে গোসল করে ফেলছি ঘামে।
আপনার শরীরে চর্বি বেশি
ভাই আপনি তো আমার ইজ্জত লুড়াই দিলেন ভাই।
না বা, আপনার শরীরে চর্বি বেশি, তেরো কেজি চর্বি আছে, আর আমার শরীর শরীরে এক কেজি নাই না।
এক কেজিও নাই? আচ্ছা আচ্ছা, চর্বি নাই তো এত এত বড় ভুঁড়ি কেড়ে?
এই ভুঁড়ি বাড়ি গেছে,
তাহলে তো এন তো আছে দুই চার কেজি নাকি?
এইখানে এক কেজি আছে, তার বেশি নাই।
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা, কেমন ব্যবসা করলেন?
ভালোই হয়েছে, আল্লাহ পাক যেটুক দিয়েছে সেটুকু আল্লাহর কাছে শুকরিয়া আদা করি।
শুক্রিয়া।
যে হ্যাঁ আমি খুশি।
আচ্ছা যাক, খুশি তো? আচ্ছা, কখন বাড়িতে যাবেন? কখন
কখন বাড়ি যাবো বলবো না, না না কখন কবো না, কখন বাড়ি যাবো কবো না।
বলবেন না? রাস্তায় যদি ধরে নিয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা, টাকা কি সাথেই নিয়ে যাবেন নাকি?
শাখা টাকা মাটি বাড়িতে মারি ফেলে এক টাকাও পাবে না, এক টাকাও পাবে না,
তাই এখন আপনারা তুলে নিয়ে গেলে তো ভালো টাকা পাওয়া যাবে। গাড়ি কিন্তু গাড়ি কিন্তু বাইরে রেডি আছে।
এইখানে পাবে না তো টাকা।
আচ্ছা, গরু কতগুলো বিক্রি করলেন ভাই ঈদে?
এই মোটামুটি ধরেন পঞ্চাশটা মতন হইব।
পঞ্চাশটা বিক্রি করেছেন।
হ্যাঁ
আচ্ছা, গতকাল তো দুইটা ছিল, বিক্রি হয়ে গেছে?
ও দুটার পর আবার পাঁচটা বলুন, পাঁচটা আসবো।
হ্যাঁ, পাঁচটা আসবে বলছিলেন।
হ্যাঁ দুইটা বেচা গরু, দুইটি সবই বেচা গরু, খালি নষ্ট হয়েছে।
সেই পাঁচটার মধ্যে এখন কয়টা আছে? বেচা গরু নষ্ট হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, বেচা গরু নষ্ট হয় কিভাবে একটু বলবেন বিস্তারিত?
আমার নিজস্ব কাস্টমার একজন বললে ভাই গরুটা নিব, ওই এক হাজার বায়না করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন নামাজ পড়ে আসছে, বলছে আমার ছোটো ভাইয়ের পছন্দ না।
আচ্ছা, এটা কোনো কথা?
হ্যাঁ কি করবো করেন না যে বেচা, আমি নিজে একটা গরু কিনে দিলাম আমার পাশে ঢুকাইতে।
এক হাজার টাকা বায়না দিয়া ওই ছোট ভাই পছন্দ না, তো ছোট ভাই নিয়ে এসে সে গরু দেখে তারপর বায়না করতো।
হ্যাঁ নামাজ পড়তে গেছে, তাই বলছে
আচ্ছা, টাকা কি দিয়ে দিচ্ছেন ফেরত?
হুম দিদিস।
কি বলেন? আপনার এই যে আটকা রাখলো, আপনি তো গরু বিক্রি করে দিতেন, তো এক হাজার টাকা বায়না রেখে কি গরু বিক্রি করে?
হ্যাঁ এখন ব্যাটার কি করবো, এখন কি করবো ক?
আচ্ছা, এটা নয় একজনের গেল, পরে আর দু একজন শুনি কি সমস্যা দেখাইছে।
ওই ওই দিদি আরেকটা লিখে।
ও আচ্ছা, ওটাতে আরেকটা নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার যে দুইটা গরু আছে, একটু আগে দুইটা গরু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সুখ চাঁন ভাই, যে দুইটা না? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ একদম আউল ফাউল নাই, লস তো হবি।
আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা
বাটারলে পঁচানব্বই হলে বেচুম।
আচ্ছা, লস তো হবেই, আপনার তো লস হবে না, আপনি বলছিলেন কিনা বেশি।
হ্যাঁ এখন লস হয় কিনা বেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কি হাটের অবস্থা এখন বলতে পারি যে শেষ দিনে খারাপ?
না খারাপ কিসের,
অনেকে তো বলতেছে যে ক্রেতা নাই, আবার কেউ বলতেছে গরু নাই, আবার বলতেছে চোর।
না খারাপ না, হাটের অবস্থা খারাপ না,
আসলে সত্য কোনটা ভাই?
এই চড়াও না বেশিও না, ওই কালকে রেটে রেট।
হ্যাঁ, আচ্ছা, গতকালকে রেটে রেট।
হ্যাঁ কাস্টমার কম তো,
আচ্ছা আচ্ছা, যদি কাস্টমার কম বা সবকিছু ঠিক থাকে তাহলে তো লস হওয়ার কথা না, আপনি যেটা বলতেছেন। তারপরে লস হবে কেন?
আবার আবার পুরানো হয়ে যেতে পারে।
পূরণ হয়ে যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো পঁচানব্বই বলে দেন বাটা রেট।
হ্যাঁ
আচ্ছা, এটা
এটা দাম চাইছি বত্রিশ।
এক বত্রিশ।
হ্যাঁ, এখন বেচা কিনা বুঝছেন একবারে পনেরো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক পনেরো।
হ্যাঁ, ও ছোয়া তিন মন, খালি ছোয়া তিন মন গোছি আছে।
ওজন কতটুকু হবে এটার? সোয়া সোয়া তিন মণ গুছি আছে,
হ্যাঁ, রোগে ভালো, সব দিক ভালো, গোছে ভালো, সব দিক ফিটফাট।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অন্যান্য বছরের তুলনায় এবছরের বেচাকেনাটা কেমন হয়েছে ভাই?
না ভালোই হয়েছে আল্লাহর রহমতে।
গাবতলী হাটে কিন্তু গরুর সংখ্যা এখন খুবই কম, এ বিষয়ে কি বলবেন?
গরু সংখ্যা গরু সংখ্যা কিন্তু কেতার লাগে হয়েছে কম।
আচ্ছা,
ক্রেতারা বলছে চান রাতে কিনবো, সস্তা পাবো, গতবার সস্তা হয়েছে এই রাতে, এই জন্যে গরু সংখ্যা খুব কম।
হুম হুম,
গত বছরে এরকম রাতে কিন্তু আমরা ঢুকতে পারি না হাটের ভিতরে মানুষের জন্য আর গরুর জন্য, কিন্তু এবছর কিন্তু একদম ফাঁকা।
ফাঁকা ফাঁকা কিসে গরু কম বেশি আছে,
হ্যাঁ, গরু মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আছে। আমরা কিন্তু এইদিকে দেখছি যে ম্যাক্সিমামই ফাঁকা।
আছে ওদিকেও গরু আছে।
এই যে আপনার পিছন পিছন সারিটাই যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে, একদমই কিন্তু ফাঁকা।
হুম, না না,
গতকালকে কিন্তু এরকম ছিল না অবস্থা, সেই তুলনায় কিন্তু আমরা বলতে পারি যে অনেক ফাঁকা।
হ্যাঁ,
এখন কিন্তু কাস্টমারও দেখতেছি না।
কাস্টমার ঝুরুক ঝুরুক আসতেছে।
আর কখন আসবে? এখন বাজে প্রায় আটটা নয়টা,
ও সারা রাতে কিনবো নি
আচ্ছা সুখ চাঁন ভাই, এই তো আজকে শেষ রাত, এখন খেলার মাঠে আপনারা গোল দিলেন নাকি ক্রেতারা গোল দিল?
সারা রাত্রে কিনবে।
ভাবে তো ব্যাপারই গোল দিল দেখছি।
ব্যাপারীরা গোল দিয়ে দিল।
হ্যাঁ, ব্যাপারই তো গোল দিল, আর লাস্টে প্ল্যানটিকে এখন ক্রেতারা দিবে নাকি জানি।
আচ্ছা সুখ চাঁন ভাই, আমরা দেখলাম যে ব্যাপারীরা শুধু কান্নাই করলো, সবাই কাঁদতে কাঁদতে বাড়িতে গেল। তো ব্যাপারীরা গোল দিল কিভাবে? গোল দিলে তো খুশি হওয়ার কথা ছিল।
না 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 না, এটা ভুয়া কথা, এটা এটি ব্যাপারীর কান্দা কাটেনি, এটা হলো ফালতু কথা। এটা দশ টাকা কামার, যারে আমরা খামারে গরু লাগবে একশো, আমি গরু কিনেছেন ছয়শো, গরু কিনেছেন ছয়শো, তাহলে হতেই পারে।
প্রান্তিক খামারিরা কান্না করছে নাকি? না, আমি যে বলছি প্রান্তিক খামারি যারা এই যে বড় বড় গরু নিয়ে আসছে একটা দুইটা, হ্যাঁ, গাবতলী হাটে।
বড় গরু বাজার নাই, বড় গরু মাইর খেয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আমি ওইটাই বলতেছি।
হ্যাঁ, বড় গরু মাইর খেয়েছে।
আচ্ছা, যারা বড় গরু পালন করছে তারা আসলে গোল খাইছে, আর আপনাদের মতো যারা খামারি আছেন, যারা সবসময় গরু বিক্রি করেন গাবতলী হাটে, আপনারা সবাই গোল দিয়েছেন দাবি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো ফাঁকা ফেলে গোল দিতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাই আলহামদুলিল্লাহ রাত পহলেই তো ঈদ, আমরা সবাই একসাথে ঈদ করবো নাকি?
যে
ঈদ মোবারক বলে দিই সবাইকে।
হ্যাঁ,
ঠিক আছে, ঈদ মোবারক নাকি?
ঈদ মোবারক।
গরু ফেলে দিবা কয়দিন আগে লাউনি গো, সাতটা তেরোটা গরু মেডিকেলে ফেলি সালা তোমরা সব ফিরে লিবা।
আর
তেরোটা গরু মেডিকেলে ফেলছো, তেরোটা মেডিকেলে ফেলছে,
তেরোটা গরু কি করছে কিভাবে?
নষ্ট হয়ে গেছে, কেতা নাই, কিনে না, জয়রে গেছে, লস দিবেছি।
আচ্ছা আচ্ছা, তাই?
আবার কিছুদিন আবার ছরদি মেডিকেলও হয়
আচ্ছা
নেইবারে ছিল, জায়গায় জায়গায় টানিয়ে বাড়িছি, লেয় না ক্রেতারা চান রাতে সস্তা কিনবে, কিনো সস্তা,
আচ্ছা, যারা সস্তার অপেক্ষা ছিল তাহলে তাদের এখন অবস্থা কি দুরবস্থা।
ও পাশে না ঘুরে যাচ্ছে, অনেক লোক ঘুরে যাচ্ছে কিন্তু গরু কিনতে পারছে না।
অনেকে বলে যে গাবতলী হাটে এসে গরুর লেজ নিয়ে যেতে হবে, গরুর রশিও পাবে না, এ বিষয়টা কিভাবে বলবেন?
না, এটা এইটা এইটা হলো ফালতু কথা।
এইটা হলো ফালতু কথা।
আচ্ছা ঠিক আছে সুখ চাঁন ভাই, ভালো থাকবেন, বাড়ি থেকে সুন্দর অতীত করেন, ভালো থাকবেন।
একটাই কথা কি, সবাই বলছে বাবারে তোরা কুরবানি দিবি, তোর বাজেট হলো দশ, তুই বিশ কর, নাই পনেরো পাঁচ বাড়া বাড়ি সবাই লাগে একটা মধ্যে পেছন করে একটা গরু কিনিলে সবাইকে আল্লাহ দিনে তার কবুল করে কোরবানিটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা ন্যাচ কিনিলে এটা ভুয়া কথা, এটা এসব কথা কে,
অনেক অনেক রকম মন্তব্য করে।
এসব কথা ভুয়া কথা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সুখ চাঁন ভাই, আল্লাহ হাফেজ।